আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, অটো গাড়ির ড্রাইভিং। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করছেন, মেসেজ করছেন অটো গাড়ি ড্রাইভিং প্রসঙ্গে। তো অটো গাড়ি যদি ম্যানুয়াল গাড়ি পারেন তো শেখার কিছু নাই, অটো গাড়ি অটোমেটিকই শিখতে পারবেন। আর যারা নতুন বা একটু আইডিয়া আছে, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তাদের অটো গাড়ির ড্রাইভিংটা আয়ত্তে এসে পারবে। ঠিক আছে, কথা না বাড়িয়ে চলুন আপনাদের দেখাই যে অটো গাড়ি ড্রাইভিং করার জন্য কী কী প্রয়োজন। আপনি চাবির সুইচ দিলেন, ড্যাশবোর্ডে বাতি আসার পরে আপনি গিয়ারগুলো চিনে নেন। আপনার অটো গাড়ির ভিতরে অনেক ড্রাইভিং আছে, পাঁচ হাজার বছর হয়ে গেছে, শুধু ডি আর আর চেনে, শুধু চালায়, এটাই দুইটা লাগে, আর কোনো কিছু প্রয়োজন হয় না, বোঝে না। আপনি পিতে তো পার্কিং, আপনি সবাই বুঝেন, পিতে পার্কিং, আতে রি আরে রিভার্স, রিভার্স আপনি মানে ব্যাগের জন্য, ঠিক আছে। ডিতে ড্রাইভ, সবাই ডিতেই চালায়, ডি আর আর চালায়। তো আপনার বুঝতে হবে, যখন আপনি একটা মানে বিশেষ করে বাড়িতে পার্কিং নিয়ে ওঠেন, অনেক বাড়ি আছে একটু উঁচা, আপনার ওই জায়গায় ওঠে ডিতি, এতে গিয়ারের সমস্যা হয়, একটা খড়খড় করে আওয়াজ হয়, একটা ধাপ ধাপ করে অটো গাড়ির গাড়ি লোড, কিন্তু ওই ওই রকম আজীবন অটো গাড়ি চালাইছে, ডিতে ডিতে উঠবে। কখনো কোনো বাড়িতে বা কোনো সাপোজ আপনি বসুন্ধরা গেলেন, বসুন্ধরা পার্কিংগুলো উঁচা, আপনি ওই জায়গায় ডিতে উঠবেন না। অথচ বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট ড্রাইভার ডিতেই চালায় অটো গাড়ি, ডি ছাড়া বোঝে না। আপনি বড় কোনো পার্কিং আন্ডারগ্রাউন্ডে গেলেন, উঠলেন নামলেন, পাহাড়ে ভাঙাচুরা উঁচু নামায়, আপনার এলে, এল মানে লো, লো গিয়ার, ওই ঢিতে গিয়ে আপনি এলে যেতে পারবেন, আপনার কোনো গিয়ার কিছু করতে হবে না। ঢিতে আসেন আপনি স্লো রানিংয়ে এলে টান দিতে পারবেন। এলেতে যখন আপনি দেখবেন যে আপনার সমতল ভূমিতে উঠে গেছে, ডি সমতল ভূমির জন্য, সমতল রাস্তার জন্য, সমান রাস্তার জন্য, আপনি এলেতে আপনি ডাইরেক্ট ডিতে দিয়ে দিলেন, কোনো সমস্যা নাই। আপনি ওই হালকা ব্রেকে পা দিয়া এলেতে ডিতে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই এই গিয়ারটা আপনার মনে রাখবেন, এলে আপনার লো জায়গা, আপনার উঁচু নিচু জায়গায় আপনি এলে নামবেন উঠবেন, ঠিক আছে। আপনি পাহাড়ে যখন উঠবেন এল ইউজ করবেন, ডি শুধু সমতল রাস্তার জন্য, সমতল ভূমির জন্য, যে জায়গায় সমান রাস্তা উঁচু নিচু নাই ওই জায়গার জন্য। আর যখনই একটুখানি উপরে উঠবেন নিচে নামবেন তখনই এল ব্যবহার করবেন, এলে চালাবেন লোতে, ঠিক আছে। এখন আসেন আপনার অটো গাড়ি অন্যান্য ইসের বিষয়। অটো গাড়িতে আপনার ম্যানুয়াল গাড়িতে ক্লাচ থাকে, ব্রেক থাকে, অটো গাড়িতে শুধু ব্রেক, ব্রেক ক্লাচ এই একটাই। অটো গাড়ির বেশি সংখ্যক হ্যান্ড ব্রেক পায়ে থাকে, ঠিক আছে। এইটা নিয়ে আপনি মাথায় রাখবেন, বাম পা সবসময় এই জায়গায় সেট করে রাখবেন, বাম পা নাড়াচাড়া করবেন না। অটো গাড়ি চালানোর সময় মাথায় একটা জিনিস থাকবে, বাম পার কোনো কাজ নেই, বাম পা সবসময় আপনার বাম সাইডে চাপাই রাখবেন। আর ডান পা দিয়ে ক্লাস, ক্লাচ ব্রেক একটাই, আপনি গাড়ি স্লো করতে হবে, আপনি ব্রেকে পাড়া দেবেন, ঠিক আছে। এই ক্লাচ ব্রেক সব হয়ে গেল, আপনার গাড়ি ভাগাই দেবে, এই জায়গাতে আস্তে আস্তে পা উঠে আস্তে আস্তে পা দেবেন, গাড়ি অটোমেটিক চলবে। দুইটা জিনিস, এটা অটো গাড়ি মানেই অটো। আপনি আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, আপনি অটো গাড়ির ড্রাইভিং আপনার আয়ত্তে এসে পারবে, কারো কাছে এই প্রয়োজন হবে না। আপনি এই ব্রেক, ঠিক আছে, ব্রেক এক ক্লাস একসাথে হয়ে গেছে। আপনি যদি গিয়ার চেঞ্জ করতে হয় তাহলে গাড়ি একদম জিরো হবে, ব্যাগে গিয়ার লাগাই দিলে গাড়ি জিরো হবে, তারপর ব্যাগ লাগাইবেন। আর এল বললাম, ডি বললাম, এতে কোনো গাড়ি জিরো করতে হবে না, আপনি রানিংয়ের ভিতরেই হালকা একটু ব্রেকে পা রাখিয়া আপনি এল ডি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আপনি যেটাই নেন না কেন, অটো গাড়ি সব গিয়ার চেঞ্জ করা যায়, শুধু ব্যাগ ছাড়া রানিংয়ে।
আর অ্যাক্সেলেটার, আপনি গাড়ি ব্রেক করলেন ফুল, গাড়ি ক্লাসটা সারা শেষ আছে ছাড়তে আছেন, আপনার গাড়ি হালকা নড়বে, অ্যাক্সেলেটার দেবেন গাড়ি চলবে, অ্যাক্সেলেটার শেষ গাড়ি স্লো হবে, ব্রেক লাগলে ব্রেক করলে গাড়ি ব্রেক হয়ে যাবে। আপনার অটো গাড়ি চালা, যারা ম্যানুয়াল গাড়ি চালাইছে তাদের ডান বাম পা চলে যায়, মানে বাম পা খোঁজে কী করবো, বাম পা দিয়ে অ্যাক্সেলেটার বাড়াতে চায়, মানে ক্লাসে বাড়াতে চায়। যারা অটো গাড়ি চালাইছে, ম্যানুয়াল গাড়ি চালাইছেন, তারা অটো গাড়ি চালাইলে প্রথম প্রথম এই সমস্যাটা হয়। তাদেরকে বলবো যে আপনি বাম পায়ে একটা সাইড করে এমনভাবে রাখবেন যে বাম পার কোনো কাজই নেই, বাম পা নাড়াবেন না, ঠিক আছে? ডান পা দিয়েই দুইটা কাজ, আর কোনো কাজ নেই আপনার। পায়ের কাজ দুইটা আপনি মনে রাখেন, এতে অ্যাক্সেলেটার, বিতে ব্রেক, বিতে ব্রেক ক্লাস সব একসাথেই। এখন উপরে আসেন, অটো গাড়ির আর ম্যানুয়াল গাড়ি না, সব গাড়ির বিষয়েই আপনার মাথায় একটা জিনিস সেট করে নেবেন। অনেকে আছে কি আপনি বামে ইন্ডিকেটর দেবে, দেখে নেয়, তারপর আবার ভালো করে ধরে নেয়। আপনার আপনার আপডেট কিছু শিখিয়ে দেবে। আপনার আপডেট কেমন, আপনি যদি বামে নেন, স্টার্টিং ঘুরানোর সময় ঘুরাইতেছি না, আমার কোনো সমস্যা নাই, কিন্তু যখন বামে নেবো তখন আমার বামে যখন ইন্ডিকেটর দেবো, ওই ঘুরানোর সাথে বামে কাটতে হবে, আমার আঙ্গুলটা শুধু এরকম বাড়াই দেবে, এই যে জাস্ট এই এই বামে ইন্ডিকেটর হয়ে গেল, ঠিক আছে? আমি স্টার্টিং কাটতেছি, সমস্যা নেই। আবার ডানে যখন ইন্ডিকেটর বন্ধ দেবো, ঠিক আছে, হালকা একটা আঙ্গুলটা, এই আঙ্গুলটা বাড়াইলে দেখেন এভাবে দিলেই আপনার স্টার্টিং হয়ে গেল। এই যে আপনি বুঝতে পারতেছেন আমার কথা, দেখতে পাইতেছেন, এইভাবে আপনার ইন্ডিকেটর। অনেক কী করে এইভাবে যাইয়ে তারপর দেয়, মানে এত সময় আছে আপনার কাছে, আপনার ইন্ডিকেটর থাকবে, দিতে হবে বন্ধ করতে হবে, দিতে হবে বন্ধ করতে হবে, বিভিন্ন কিছু করতে হবে। রোডের প্রয়োজনে বামে নেবেন তো ইন্ডিকেটর দেবেন, ডানে নেবেন তো ডানে ইন্ডিকেটর দেবেন। যখনই আপনার এই জিনিসটা সবসময় কন্ট্রোলে থাকবে তখন আপনার গাড়িতে অ্যাক্সিডেন্টের হার অনেক পরিমাণ কমে যাবে। রিক্সাও আপনার লাগাই দিতে হবে না, যে গাড়িটা দেখতে পাইতেছে পিছনে বসে আপনি বামে ইন্ডিকেটর দিয়েছেন, ও বামে যাবে, ঠিক আছে, আপনার অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে। আর যখনই আপনি না করে হুটহাট ভুল করে ঢুকে দেবেন, আপনার একটা অ্যাক্সিডেন্ট হবে। তো সবসময় বামে গেলে বামে এরকম ইন্ডিকেটর দেবেন, অটোমেটিক ইন্ডিকেটর এসে পারবে। ডানে যাবেন, ডানে অটোমেটিক ইন্ডিকেটর দেবেন। এই জিনিসগুলো আপনার আয়ত্তে আনতে হবে, ঠিক আছে। আর এই বাম সাইডে তো ওয়াইফার মোটর, পানি নিয়ে পানি স্প্রে করার জন্য, এটা তো আপনারা সবাই বুঝেন, ঠিক আছে। আর একটা জিনিস না বললে না, আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের দেশে এখন অনেক পরিমাণ ড্রাইভার বার হয়েছে যে আপনার মরে যাইয়া হিজিবিজি খায়, সে ডানে যাবে না বামে বামে যাবে সেটা মরে যায় বোঝে না, তখন একটা যানজটের সৃষ্টি হয়। আবার একটা ভালো ড্রাইভার দেখা যায় তার ওই খারাপ ড্রাইভারের অসঙ্গতির কারণে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, তখন দুইজনই অপমান বোধ করে, দুইজনই অন্যান্য লোকে বলে যে এই ড্রাইভার অ্যাক্সিডেন্ট করছে খারাপ, কিন্তু কে ভালো কে খারাপ সবাই জড়াই ফেলায়। আপনি গাড়ি ড্রাইভিং শিখছেন, অটো গাড়ির হোক ম্যানুয়াল গাড়ির হোক, আপনার হাত ক্লিয়ার না, আপনি আমার কাছে আসেন, আমি আপনার এক টাকাও নিব না, আপনার হাত ক্লিয়ার করে দেবো। আপনি দুটো দিন আমার সময় দেন। আপনি যেহেতু ড্রাইভিং পারেন বলে আমি তো ড্রাইভিং পারি, আপনার কাছে যাইতে হবে কেন, আপনি কোনো সমস্যা নেই, আমি পারি, আপনি পারেন ঠিক আছে, কিন্তু আপনার কুটিনাটি ভুলের কারণে রোডে অনেক মানুষের বিপদ হয়, অনেক মানুষের অ্যাক্সিডেন্ট হয়। আপনি মরে যায় ডানে যাবেন না বামে যাবেন আপনি বুঝতে পারছেন না, আপনি হিজিবিজি খান, মরে যাইয়া আপনি ব্রেক করতে হয়। আরে আপনি যাবেন দশ নাম্বার, আপনি আগে থাকতে মাথায় সেট করে নেবেন দশ নম্বর দিয়ে আমি বামে ঢুকবো, দশ নম্বর যাইয়া এরকম বামে ঢুকমু না ঢুকমু ডানে ঢুকমু, আপনি ডানের রাস্তা আটকাই দেন, বামে ঢুকলে বামের লেন থেকে ডানের লেন আটকাই যান, কেন? আপনার জন্য অনেক মানুষের সমস্যা হয় না? আপনি ডানে ইউটার্ন নেবেন, আপনি দেখতেছেন রাস্তা সরু ছোটো, আপনি ইউটার্ন নেওয়ার আগে আপনি টার্গেট করবেন যে আমার এই জায়গায় গাড়িটা এক টানে ঘুরবে কিনা। এক টান না করলে বামে একটু স্পেস নিয়ে আপনি ইউটার্নটা নেন, আপনি এক চান্সে চলে গেলেন। আপনি ইউটার্ন নিতে যাই আবার ব্যাকে দেন, পিছনে গাড়ির হরেন দেন, সামনে গাড়ির হরেন দেন, মানে জামজট আপনার জন্য। আপনার জন্য এই ড্রাইভিং লাইনে অনেকের কষ্ট হয়, প্রসঙ্গ ই হয়। আপনি আপনার দিকে টাইনে নিয়েন না। আপনার অনেক ড্রাইভার আছে ভালো, কিন্তু অনেক মালিক আছে অটো গাড়ি চালায়, তারা ওই দুই দিন শিখছে, ভালো করে শিখে নেয়, নিজে অটো গাড়ি সহজ ড্রাইভার শিখিয়েছে, আপনার মেন থিওরি জানেন না, আপনার রোডের মাপ নাই যে আপনি কতটুকু কাটলে আপনার রোড যাবে। এই জিনিসগুলো যদি আপনি শিখতে চান আমার কাছে আসেন, আপনার চোখের আইডিয়া, রোডের স্টার্টিংয়ের আইডিয়া, কতটুকু কাটতে যেতে পারেন আমি আপনার ফ্রি শিখিয়ে দেবো। তবু দয়া কইরা আপনাদের কাছে হাত জোর করে কই, আপনার রোডে এই বিশৃঙ্খলা করেন না। আপনি ডানে যাবেন, বামের লেন আটকাই রাখছেন, বামে ঢুকিয়া আপনি ডানে নেবেন, একশো গজ আগে থাকতে ডানে থাকবেন। আপনি বামে নেবেন, একশো গজ আগে থাকতে বামে নেবেন, বামে থাকবেন, লেনে থাকবেন। তাহলে কি হলো, আপনার গতিবিদ আপনার পিছনে গাড়িগুলো পর্যবেক্ষণ করলো যে না এই গাড়িটা বামে যাবে, ওরে বামে অগ্রাধিকার দিয়ে দিই, ও আগে থাকতে আপনি নিরাপদ হয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের দেশে আপনার ইউরোপ কান্ট্রি বা অন্যান্য দেশের কান্ট্রিতে ইউটার্ন নেওয়ার জন্য অনেক স্পেস দেয়, ঠিক আছে। আমাদের দেশে কোনো মতে একটা কাটা থাকে, অনেকে দক্ষ ড্রাইভার ফুস ফাঁস করে চলে যেতে পারে, কিন্তু যারা একটুখানি নর্মাল বা নতুন শিখছে তারা ওই মরে যায় কাটার জায়গায় ইউটার্ন নিতে যায়, এরকম এরকম হিজিবিজি খায়, আগ পিস করে। আপনি যদি দেখেন ডানে জায়গা কম, ইউটার্ন নেওয়ার জায়গাটা কম, এক চান্সে যাওয়া কঠিন হয়ে যাবে, তাহলে ওই ক্ষেত্রে আপনি একটু বামে স্পেস নিয়ে ডানে একটু জায়গা রাখবেন, বামে একটু জায়গা নিয়ে এক টানে ইউটার্ন নিয়ে এসে পারবেন। আবার আপনার সিগন্যাল ছাড়ছে, আপনি সিগন্যাল ফলো করবেন যে আমার গ্রিন বাতি জ্বলার আগে যে হলুদ বাতি জ্বলছে, আমি হ্যান্ড ব্রেক ছাইরা ক্লাসে পাড়া দিয়ে রাখবো, ব্রেকে পাড়া দিয়ে রাখবো, যে যখন গ্রিন বাতি জ্বলবে আমি টান দিয়ে চলে যাব। সিগন্যাল তিরিশ সেকেন্ডের আপনি পাঁচ সেকেন্ড খাইতেছেন আপনার গাড়ি স্টার্টিং টান দিতে টান দিতে, আপনার সিগন্যাল কোনো মতে আপনি পার হয়েছেন, আর আর দুই একটা গাড়ি পার হইতে পারেন না। আপনার সিগন্যালের এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন যে আপনার সিগন্যাল হলুদ বাতি জ্বলতে আছে, আপনি অ্যাটেনশন প্লিজ, আপনি রেডি হয়ে যাবেন। গ্রিন বাতি আসার সাথে সাথে আপনার গাড়ি টান দিবেন, কারণ আপনার রোড ফাঁকা, ঠিক আছে। আপনি রোড ফাঁকা, আপনি টান দিবেন, তাহলে পিছনে গাড়িটা আপনার সাথে সাথে আইসে পড়ে। এখন আপনি ওই জায়গায় পাঁচ সেকেন্ড খাইতেছেন, আপনার টানে গেছে দশ সেকেন্ড রোড পার হইতে, আর পিছনে গাড়ি পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ডে পনেরো সেকেন্ড পাঁচটা দশটা গাড়ি গেল, গাড়িটা সিগন্যাল আবার আটকে দিল।